হয়ে গেল।
এই যে ভরে ভরে চকলেট।
রোলার মেশিন নাকি এটা?
এটা হ্যাঁ, এই
এই কেকটা বানাতে কতক্ষণ সময় লাগবে?
এই কেকটা আমি পুরা রেডি করতে আমার টোটাল দশ মিনিটের ভিতরে হয়ে যাবে, দশ মিনিট লাগে না, একটু কম লাগবে, কুলডিং করে দশ মিনিট।
আচ্ছা, মানে কেক ধরো কেউ দশ মিনিট আগে যদি দেয়, অর্ডার দেয়, দশ মিনিট পরে সে পেয়ে যাবে,
হুম, সে দশ মিনিটের পেয়ে যাবে।
মানে সে একটু ঘোরাঘুরি করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই এতগুলো লেয়ার দিচ্ছ, তিনটে লেয়ার দেওয়া হয়েছে, তাই তো?
তিনটা লেয়ার। হুম, যত লেয়ার হবে ওয়ান কেজিতে তিনটা লেয়ার মিনিমাম দিলে ভালো, মিনিমাম তিনটা লেয়ারই হয়।
আচ্ছা, এরপরে এটাতে কি হবে?
এটাতে এবার আমি কোটিং করব।
কোটিং করবে।
হুম, পুরো র্যাপ করবো এটাকে ক্রিম দিয়ে।
আচ্ছা, সব ভেঙে খুলে আছে।
না, এটা নরম পঞ্চ আছে তো, একটু সফট আছে,
বই দাদা, এটা কি করছো? এটা
এটাকে চকলেটটাকে আমি ফাটছি,
চকলেটটাকে ফাটাচ্ছ?
হ্যাঁ
কি জোরে জোরে ফাটাচ্ছ না আস্তে আস্তে ফাটাচ্ছ?
জোরে জোরে ফাটাচ্ছি,
জোরে জোরে ফাটাচ্ছ, লাভ কি হবে ফাটিয়ে এত?
ফাটিয়ে এটা শাইনিং এর জন্য এটা না ফাটানো হচ্ছে, আর চকলেটটা মিশ্রণ হয়ে যাবে,
শাইনিং আছে,
আচ্ছা, দিয়ে
ভালো মিক্স।
মিক্স হয়ে যাবে।
দিয়ে এটা কি কেক বানানো হবে?
এদের চকলেট টফল কেক হবে, ব্ল্যাক ফরেস্ট হবে, বিভিন্ন ধরনের কেকের মানে কাজে লাগে।
আচ্ছা, ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্টও হবে।
হ্যাঁ,
আর এটা কি
এটা ক্রিম।
ওটা ক্রিম, হুম, আইসক্রিম।
ক্রিম? আচ্ছা, আরে মানুষ টানুষ এসে সব কিছু হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, মানে হাতে করো না, মানে কি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত আছে, নাজল আছে।
নাজেলা হবে?
হ্যাঁ,
আচ্ছা, বলছি তোমাদের এখানে যে কোনো ডিজাইন বলে ডিজাইন পাওয়া যাবে তো?
এনি ডিজাইন, ফন্ডেন্ট কেক, নানা রকম ডিজাইনের কেক কাস্টমাইজ হয়।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজও কেক বানানো হচ্ছে।
হ্যাঁ,
এগুলো কেটে কেটে লাস্টে করবে না।
হুম
ক্রিম দিয়ে পুরোটাকে ঢাকা দিয়েছে, তাই তো?
হুম হুম হুম
মানে এটা কি সাদা কালারই হবে না অন্য কালার কিছু হবে?
না, এর সাইডে চকলেট আসবে, ফ্লেক্স, চকলেটের ফ্লেক্স।
সয়েরে চকলেট আসবে। আচ্ছা, এটা কেকের আকৃতি করে দিল আস্তে আস্তে।
এই যে কেকটাকে এবার বেসেতে উঠাবো।
এটাতে তুলবে তাই তো?
হুম, এই দেখুন ভেঙে গেছিলো, দেখুন এখন পুরো হয়ে গেছে।
হুম। এরপরে কি হবে? এটাকে আবার কি ইয়ে করে দেবে?
এবারে ফ্লেক্স, ফ্লেক্স লাগাবো, ফ্লেক্স করে এবার ডিজাইন দেবো খালি।
আচ্ছা, এটা কি ডিজাইন হবে?
এটা এমনি আমাদের অনলাইনের অর্ডার আছে, এই যে এই যে অনলাইনের অর্ডার, এই ডিজাইনটা সেম করব।
আচ্ছা, ওই ডিজাইনটা করবে তাই তো?
হ্যাঁ, এই যে ভরে ভরে চকলেট, এটা হ্যাঁ, এটা চকলেট ফ্লেক্স,
ভরে ভরে চকলেট দিচ্ছ তাই তো? পুরো একদম। আচ্ছা, এটাকে চকলেট ফ্লেক্স বলছে তাই তো এই ডিজাইন?
হ্যাঁ ফ্লেক্স বলে একে।
আচ্ছা।
এই যে এটা খাঁটি চকলেটকে ওই ফ্লেক্স বানানো হয়েছে আর কি, ক্রাশ করে।
হুম। আচ্ছা আচ্ছা। প্রতিদিন তাও কত নিজেরাই এখানে বানাতো কেকটা একদম ডাইরেক্ট সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই তো ওভেন আমাদের, এই ওভেন এতে এটা ওভেন, ওই তো ওখানে ক্রিম ফাটা মেশিন, ফ্রিজ, এখানেই তৈরি হয় কেক।
হুম। আচ্ছা, মানে এখানে সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড টু হ্যান্ড।
আচ্ছা, এটা কি গো মেশিন? এটা রোলার মেশিন নাকি এটা?
এটা হ্যাঁ, এই ইয়ে করবো, এখানে একটা হার্ট শেপের ইয়ে কাটবো।
মানে ভালোবাসা করবে তাই তো?
হ্যাঁ, ভালোবাসা তো সবাই এর সঙ্গে।
হ্যাঁ। আচ্ছা, দেখতে পাচ্ছ ভালোবাসা কিভাবে করে দিচ্ছে ভালোবাসা। হয়ে গেল ভালোবাসা, কেকের উপরে চলে যাচ্ছে এবারে ভালোবাসা। এগুলো কি দিচ্ছ?
এটা আইসিং, এর উপরে চেরি বসবে।
চেরি বসবে?
হুম,
আচ্ছা আচ্ছা, কেক হয়েই গেছে এটা, এবার খালি চেরিগুলো বসালেই হবে। চেরি বসে যাচ্ছে।
আমার কেক।
কেক কমপ্লিট হয়ে গেছে?
হুম।
মেসেজ।